আসসালামু আলাইকুম। কিয়ামতের আগে মুসলিম ও ইহুদিদের মধ্যে একটি বড় যুদ্ধ সংগঠিত হবে, যা হাদিসে ভবিষ্যৎবাণী করা হয়েছে। ওই যুদ্ধের সময় গারকাত নামক এক প্রকার গাছ ইহুদিদের আশ্রয় দিবে বলে উল্লেখ করা হয়েছে। গারকাদ গাছ সম্পর্কে হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না মুসলিমরা ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করবে এবং তাদের হত্যা করবে। এমনকি ইহুদি যদি কোনো পাথর বা গাছের পেছনে লুকিয়ে থাকে, তবে সেই পাথর বা গাছ বলবে, হে মুসলিম, হে আল্লাহর বান্দা, এরা আমার পিছনে লুকিয়ে আছে, আসো ওদের হত্যা করো। কেবল গারকাদ গাছ কিছু বলবে না, কারণ এটি ইহুদিদের গাছ। সহিহ মুসলিম। শেষ যুদ্ধ মুসলিমরা ইহুদিদের পরাজিত করবে এবং গারকাদ গাছ ব্যতীত সকল পাথর ও গাছ ইহুদিদের লুকিয়ে থাকার কথা প্রকাশ করবে। আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেছেন, হে ইমানদারগণ, তোমরা ইহুদি ও খ্রিস্টানদের বন্ধুরূপে গ্রহণ করো না, তারা একে অপরের বন্ধু। আর তোমাদের মধ্যে যে তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করবে সে তাদেরই অন্তর্ভুক্ত হবে। নিশ্চয়ই আল্লাহ জালিমদের সৎ পথে পরিচালিত করেন না। ইসরায়েলের বর্তমান পরিস্থিতি। ইসরায়েলে ব্যাপক হারে গারকাদ গাছ লাগানো হচ্ছে, যা ওই হাদিসের ভবিষ্যৎবাণীর সাথে সম্পর্কিত বলে অনেক গবেষক মনে করেন। হাদিসে স্পষ্টভাবে বলা হয়েছে যে কিয়ামতের আগে মুসলিম ও ইহুদিদের মধ্যে চূড়ান্ত যুদ্ধ হবে, যেখানে গারকাদ গাছ ব্যতীত সকল গাছ ও পাথর মুসলিমদের সাহায্য করবে। ওই মুহূর্তে আমাদের করণীয় কুরআন ও হাদিসের আলোকে ইসলামিক শিক্ষা ও আমল বৃদ্ধি করা, মুসলিম উম্মাহের মধ্যে ঐক্য স্থাপন করা, অন্যায়, অবিচার ও জুলুমের বিরুদ্ধে দাঁড়ানো। এই হাদিস কিয়ামতের আলামতগুলোর মধ্যে অন্যতম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল মুসলিম ভাইদেরকে কুরআন ও হাদিসের আমল করার পাশাপাশি ঐক্য স্থাপন করার তৌফিক দান করুন, আমিন। এইরকম ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।